আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন যে অঙ্কটা করাবো মান নির্ণয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। Root over five x divide by two plus one by six equal x হলে ছত্রিশ x to the power four plus one divide by nine x square এর মান কত? আমাদের আগে এটার বেসিক কনসেপ্টটা বুঝতে হবে, আসলে আমাদের কার মানটা বের করতে হবে। যদি এটা আমরা করতে পারি তাহলে আমাদের অঙ্কটা ইজি হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি একটু খেয়াল করি, যেমন ছত্রিশ x to the power four plus one divide by nine x square, আমরা এখান থেকে যদি একটু কাজ করতে যাই, এই যে নাইন এক্স স্কোয়ার এই ছত্রিশের নিচেও আছে, এটার নিচেও আছে, তাহলে লিখতে পারি আমরা যে ছত্রিশ x to the power four divide by nine x square, এই যে প্লাস এই যে প্লাস, উপর হচ্ছে ওয়ান ওয়ান, নিচে কি হবে এই যে নাইন এক্স স্কোয়ার। এখন একটু খেয়াল করো তো, এই নয় দিয়ে যদি ছত্রিশকে ভাগ করি তাহলে কত হয়? ফোর, চার নং ছত্রিশ, উপর হচ্ছে এক চারটা, নিচে হচ্ছে এক্স দুইটা, তাহলে যদি ভাগ করি তাহলে দুইটা এক্স থাকে, তাহলে এক্স স্কোয়ার লেখা যায়, প্লাস এখানে উপরে ওয়ান নিচে হচ্ছে নাইন এক্স স্কোয়ার সমান। এখন একটু খেয়াল করো, ফোর এক্স স্কোয়ার, এই ফোর এর বর্গমূল হচ্ছে টু, তাহলে এখানে কিন্তু টু এক্স লেখা হোল স্কোয়ার লেখা যায়, প্লাস আর এটা কিন্তু ওয়ান বাই থ্রি এক্স লেখা হোল স্কোয়ার লেখা যায়। তাহলে a square plus b square, R A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে তিনটা, একটা হচ্ছে a plus b whole square minus two a b, একটা হচ্ছে a minus b whole square plus two a b, আর একটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square divide by two. এখন এখানে যেহেতু two x a one by three x হচ্ছে বি, তাহলে a square plus b square সূত্র হতে পারে কি a plus b whole square, তাহলে আমাদের two x plus three x এর মানটা লাগবে, অথবা two x minus one by three x এর মানটা লাগবে। এই যে কোনো দুটো দুটোর একটা মান বের করলে আমরা অঙ্কটা সলিউশন করতে পারবো। এক্ষেত্রে আমরা এখান থেকে যে উদ্দীপকটা আছে যে root over five x divide by two plus one by six equal x, এখান থেকে আমরা হয় এটার মানটা বের করবো, নতুবা আমরা এটার মানটা বের করে নেব। যদি বের করতে পারি তাহলে আমাদের অঙ্কটা সহজে সলিউশন করা যাবে। তাহলে এখানে আমরা প্রথম যে কাজটা করব, উভয় পক্ষকে আমরা বর্গ করব। যদি বর্গ করি স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে উপরে থাকবে five x divide by two plus উপরে ওয়ান নিচে সিক্স ইকুয়াল এক্স স্কোয়ার। এখন বা আমরা যেটা কাজটা করব এটাকে লসাগু করব। লসাগু যদি করি ছয় এবং দুই এর লসাগু হচ্ছে ছয়, এই দুই দিয়ে ছয়ের ভাগ করলে হয় তিন, তিন দিয়ে পাঁচের ভাগ গুণ করলে হয় পনেরো, তাহলে পনেরো এক্স, এই যে প্লাস প্লাস এই সিক্স দিয়ে সিক্স এর ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানের গুণ করলে হবে ওয়ান ইকুয়াল এক্স স্কোয়ার। এখন বা এটাকে আমরা এখন আর গুণন করব। যদি আর গুণন করি তাহলে এটার নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে এটাকে গুণ করতে হবে, সিক্স দিয়ে এইটাকে গুণ করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, সিক্স এটাকে যদি গুণ করি তাহলে সিক্স এক্স স্কোয়ার ইকুয়াল এখানে হচ্ছে পনেরো এক্স প্লাস ওয়ান।
এখন যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে এটাকে বেশি নিয়ে আসবো, তাহলে সিক্স এক্স স্কোয়ার মাইনাস পনেরো x plus one equal zero. এখন একটু খেয়াল করো তো, এখানে কিন্তু টু এক্স, আমাদের টু এক্স লাগবে, তাহলে ছয় রে কি দিয়ে ভাগ করলে টু এক্স পাওয়া যায়? সিক্স এক্স স্কোয়ার কি দিয়ে ভাগ করলে টু এক্স পাওয়া যাবে? তাহলে অবশ্যই থ্রি এক্স দিয়ে যদি গুণ ভাগ করি আমরা, তাহলে এখানে উভয় পক্ষকে আমরা থ্রি এক্স দ্বারা ভাগ করব। তাহলে six x square by three x minus উপরে হচ্ছে পনেরো এক্স, নিচে হচ্ছে থ্রি এক্স, তো হচ্ছে সরি এখানে ছিল প্লাস, বামের সাথে মাইনাস হয়ে যাবে না, মাইনাস। তাহলে এখন আহ এই যে মাইনাস ও মাইনাস, উপরে কি হবে ওয়ান, নিচে কি হবে থ্রি এক্স ইকুয়াল কি হবে জিরো। মানে জিরো হচ্ছে কি, তাহলে আমাদের যেহেতু আমরা সবাইকে আমরা থ্রি এক্স দ্বারা ভাগ করতেছি, তাহলে উপরে জিরো নিচে হচ্ছে থ্রি এক্স। এখন যে কাজটা করবো আমরা, এখান থেকে এই তিন দিয়ে যদি ছয়ের ভাগ করি হয় টু, আর এখানে এক্স আছে দুইটা, নিচে এক্স আছে একটা, তাহলে ভাগ করলে একটা এক্স থাকবে। তারপরে মাইনাস এক্স এক্স এ কাটা, তিন দিয়ে যদি পনেরো ভাগ করি তিন পাঁচা পনেরো মাইনাস, আর উপরে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে থ্রি এক্স ইকুয়াল শূন্য দিয়ে যদি থ্রি এক্স এর ভাগ করি তাহলে শূন্যই পাওয়া যাবে। এখন যেহেতু এখান থেকে কিন্তু আমাদের কি থাকবে, তাহলে two x minus one by three x equal এই হচ্ছে মাইনাস, টানা গেলে কি হয়ে যাবে প্লাস ফাইভ। তাহলে এখানে কিন্তু আমরা two x minus one by three x এর মান পেয়েছি। এখন তাহলে আমরা একটা সূত্র বসাবো এখানে, তার সূত্র যদি বসাই তাহলে a square plus b square সূত্র হচ্ছে a minus b whole square plus two a b, সূত্রে টু, এ হচ্ছে two x, two a b হচ্ছে ওয়ান বাই থ্রি এক্স। এখন দেখো এটা মান কত ফাইভ, আর উপরে কি হবে square plus a x x এ কাটা, তাহলে উপরে থাকে কত দুই দুগুণে চার, আর নিচে হচ্ছে কত থ্রি। এখন দেখো তো এখানে পাঁচ পাঁচা পঁচিশ প্লাস উপরে ফোর, নিচে হচ্ছে থ্রি। এখন এটাকে যদি লসাগু করি, লসাগু হচ্ছে তিন, তাহলে এখানে কত হয় তিন পঁচিশ পঁচাত্তর প্লাস এখানে কত হবে ফোর, তাহলে সমান, তাহলে নিচে হচ্ছে থ্রি আর উপরে পঁচাত্তর আর চার যোগ করলে হয় উনআশি। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা সবাই ভালো করে বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।